পৃথিবীতে সবচেয়ে সুন্দর ও সত্যি কথা হলো, কোনো স্ত্রী তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো পাশের বাসায় যে পিঠা বানাচ্ছিল না, তা আমার তো দেখে লোভ হয়েছে। পরে আমি নিজে যেয়েও বানায় নিছি কতগুলি। আমি আটাগুলা করে নিয়ে যেয়ে মনে চাচ্ছিল একটু চুলায় বানায়, আসলে সচরাচর আমার চুলায় তো কখনো আসাই হয় না। তা শখ করেই চলে আসলাম পাশের বাসায় পিঠা বানাইতে। তো পিঠা বানাইতে এসে বেশ মজা করেই কয়েকটা পিঠা বানায় নিয়ে গেলাম। আর প্রায় এক কেজি দুধ জাল দিয়ে রেখেছি, ওর মধ্যেই দুধে পিঠা দিয়ে দেব। আমি বেশি পিঠা বানাইনি, দশ পনেরোটা বানাইছিলাম, এর মধ্যে ছয় সাতটা ভিজিয়ে দেবো। বেশি তো মানুষ না আমরা, আর অত পিঠা খাওয়ার পাগলও কেউ না, এই জন্য পিঠাটা তৈরি করে নিলাম। যেহেতু শীতও শেষ হয়ে যাচ্ছে, না করলেই না, মানে বাচ্চারা খাবে তো একটু, যেহেতু দাদি এবার অসুস্থ, তো ওইভাবে আসলে পিঠা তৈরি করে আমাদের খাওয়াইতে পারে নাই। তো আমি পিঠা তৈরি করে দিলাম। আর এদিকে আমরা চলে আসলাম, মানে বিকেল বিকেলে পিঠাটা তৈরি করা হয়েছিল। তারপরে আমি রেডি হয়ে বের হয়ে আসছি, কারণ আমার কিছু কেনাকাটা ছিল। যেহেতু আপনার ভাইয়া সচরাচর সময় দিতে পারে না, তো আমার একটু খুঁটিকাটি কেনাকাটা ছিল। আর মহিলারা আসলে নাকি এইগুলি ধরে, আমার জামাই তো বলতেছে তুমি তো একটা মানে মহিলারা আসলেই ঘরের জিনিস ধরবে, বাজার করতে আসছো আবার ঘরের জিনিস এটা ওইটা কিনতে চাও। আমাদের তো অভ্যাস, আমরা তো নেবই, তাই না? তো কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। বাচ্চাদের আর কি খাবার দাবার এই হাবিজাবি যেগুলো লাগবে সেগুলোই কিনছি। তো স্বপ্নে থেকে কি কি নিয়ে আসলাম, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস আর কি। এই যে চা বলেন, বিস্কুট বলেন, এই যে মাথার কালি, যেহেতু আমার জামাই বুড়া হয়ে গেছে, বুড়ো বেটার কালি লাগে। আর এই হাবিজাবি। আর এর মধ্যে আমি দুইটা জিনিস নিয়েছি, যদিও প্লাস্টিকের, তবুও দেখতে অনেক সুন্দর ছিল আর আমার অনেক ভালো লাগলো। এই যে ছোট ছোট বাস্কেটগুলি না, এর মধ্যে আমরা এই যে এরকম ছোট জিনিসগুলি রাখলে কত সুন্দর লাগতেছে। তো নিয়ে নিলাম তিন পিসের। আর এই যে বাচ্চাদের জন্য ছোট ছোট কালারফুল এই প্লেটগুলো অনেক ভালো লাগছিল, তো এইগুলোই নিলাম আর কি। আর সন্ধ্যায় এসে পিঠাগুলো ভিজে টমটম হয়ে গেছে, এখন খাবো। এত মজা হয়েছিল না, মানে আমি আধা কেজি করে নিয়ে আসলাম দুধ। আর আমাদের যেহেতু পাশের বাসায় আন্টির কাছ থেকে নিই, দুধটা একদম লাস্টের দিকে চলে আসছে, অনেক ঘন হয়ে গেছে। তো অনেক মজা হয়েছিল খেতে। আর সাথে আমি লুডুস করে নিয়েছি, চা করে নিয়েছি, নিয়ে এখন আমরা খেতে বসে যাব আর কি নাস্তা করতে। বাচ্চাদের জন্য যে খাবার দাবার নিয়ে আসছি ওরা ওইগুলি খাইছে, এছাড়াও লুডুস খাইছে। পিঠাটা মোটে কালে খেতে চায় না, ওই একটু একটু খাইছে আর কি। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করতেছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ভালো লাগে একটু কষ্ট করে লাইক দিয়ে যাবেন আর একটু শেয়ার করার চেষ্টা করবেন। আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।